মাত্র 850 টাকা থেকে আমরা গোল্ডের ফ্রেম এনেছি। এছাড়াও 200 মিলি থেকে সোনার গহনা শুরু হয়ে যাচ্ছে। গোল্ড রেটে 1000 টাকা ছাড়। পলা বাঁধানো শুরু মাত্র 550 মিলি থেকে। শাখা আমাদের কাছে শুরু মাত্র 7-8 হাজার টাকা থেকে। নোয়া আমাদের কাছে শুরু মাত্র 200-300 মিলি থেকে। আমাদের ডিজাইন পলা শুরু হয়ে যাচ্ছে মাত্র 1.5-2 গ্রাম থেকে। মুখ শাখা আমাদের কাছে পেয়ে যাবেন। মুখ পলা কালেকশন শুরু হয়ে যাচ্ছে মাত্র 3-4 গ্রাম। মুখ নোয়া আমাদের কাছে শুরু মাত্র 2.5-3 গ্রাম থেকে। সব 22 ক্যারেট 916 HUID তো করাই থাকছে।
একটা মাছ আর ময়ূরের ডিজাইন।
ডাবল লাইনের মধ্যে একটু লাভ মোটিভ করা, এটা নতুন ডিজাইন, এটা পাতের তিনটা চ্যানেলে করা এবং মুখ আছে।
দেড় প্যাচের মতো।
10 গ্রামে 1.5 প্যাচ পেয়ে যাচ্ছে।
আছে দেখো, মাত্র 10 গ্রামে দেড় প্যাচ।
পুজোর সব নতুন কালেকশন এনেছে। এটা পাতের কাজ করা, বরফির কাজ করা, টোপার কাজ করা, 2.5 গ্রাম থেকে 3 ধাতু নোয়া। ডায়মন্ডের নোয়া আর ব্যাঙ্গেল যাই কেনাকাটা করবেন ডায়মন্ডের আইজিআই সার্টিফিকেট তো পেয়ে যাবেন। 40% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে মেকিং চার্জেসের ওপর। আমাদের শোরুমে সবসময় লাইট ওয়েটে ইউনিক কালেকশন পাবেন।
ইউনিক।
নমস্কার, রক্ষিতা কোম্পানি জুয়েলার্স থেকে আবার চলে এলাম পুজোর একটা নতুন ভিডিও নিয়ে।
নমস্কার।
প্রচুর কালেকশন থাকবে আজকে, শাখা পলা নোয়া প্রচুর কালেকশন থাকবে এবং পুজোর অফার তো অতি অবশ্যই থাকবে।
প্রথমেই বলে দিই, পুজোর অফারে আপনারা হলমার্ক সোনার গয়নায় 1000 টাকা ছাড় পাবেন।
তো যেমন ম্যাডাম বললেন, প্রতি 10 গ্রাম সোনা গহনায় 1000 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন এবং মজুরিতে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর ভিডিওটাকে যদি লাইক করেন এবং শেয়ার করেন তাহলে এক্সট্রা 10% মানে টোটাল 40% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে মেকিং চার্জেসের ওপর 3 গ্রামের ওপর কেনাকাটা করলে। এবং ডায়মন্ড ভ্যালুর ওপর 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। যদি ভিডিওটাকে লাইক করেন শেয়ার করেন তাহলে টোটাল 10% আরও পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট, তাই টোটাল 25% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর কস্টিউম জুয়েলারির ওপর ফ্ল্যাট 40% ডিসকাউন্ট তো পেয়েই যাচ্ছেন। আর ফ্রি গিফট থাকছে প্রতিটা কেনাকাটার সাথে। আর যেহেতু এখন গিফটিং সিজন চলছে তাই মাত্র 850 টাকা থেকে আমরা গোল্ডের ফ্রেম এনেছি। এছাড়াও 200 মিলি থেকে সোনার গহনা শুরু হয়ে যাচ্ছে। আর এই যে পুজোর অফারটা, এটা ভ্যালিড হচ্ছে 5 September to 28 September অবধি।
আমাদের শাঁখা বাঁধানো, পলা বাঁধানো 550 মিলি থেকে শুরু আছে।
তো চলুন কালেকশন দিয়ে শুরু করি।
হুম
প্রথমেই যেটা বলেছিলাম গিফটিং পারপাসে মাত্র 850 টাকাতে গোল্ডের ফ্রেম, সেটা দেখিয়ে দিই।
হুম
দেখো দাদা, এগুলো মাত্র 850 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এটা দেখছেন, এগুলো 1550 টাকা মতন দাম পড়ছে।
হুম বাহ,
দেখো দাদা, এই পরপর তিনটা এটা দেখাচ্ছে, এটা 1550 টাকা মতন দাম পড়ছে।
সব ধরনের ঠাকুরের কিন্তু রয়েছে এখানে ফ্রেমিং।
সব রকম ঠাকুরের পেয়ে যাবেন।
হুম
দেখুন এটা একটা দেখুন জগন্নাথের মধ্যে দাম পড়ছে মাত্র 2700 টাকা।
হুম আচ্ছা।
এছাড়া আরো প্রচুর কালেকশন আছে, সব রকম ঠাকুরের মধ্যেই পেয়ে যাবেন। এগুলো সব 24 ক্যারেট গোল্ড লিফ আছে, সবগুলোর সাথে সার্টিফিকেট তো পেয়েই যাবেন।
হুম আচ্ছা
এরপর চলে আসি পলা বাঁধানো।
আচ্ছা,
পলা বাঁধানো শুরু মাত্র 550 মিলি থেকে, 550 মিলি থেকে শুরু সব রকম।
550 মিলি থেকে এগুলো হলমার্ক থাকছে।
হ্যাঁ, সব 22 ক্যারেট 916 HUID তো করাই থাকছে, উইদাউট এনি হলমার্ক আমরা কিছু বিক্রি করি না।
বাহ।
দেখো দাদা, সব রকম সাইজই পেয়ে যাবে।
একটা হলমার্ক দেখাও দাদা, তোমার হাতে যে কোনো একটা বার করে।
এই যে এখানে এটা একটা হলমার্ক, এই যে এখানে একটা হলমার্ক করা আছে, আর এটাতে
এখানেই কোথাও হলমার্ক রয়েছে দেখুন, প্রতিটা কিন্তু হলমার্ক করা থাকছে কিন্তু।
হলমার্ক, এই যে এইটার একটা দাদা, পরপর দুটো হলমার্ক প্রত্যেকটাতে করা থাকবে।
আচ্ছা, সব 22 ক্যারেট থাকছে।
সব 22 ক্যারেট 916 HUID করাই থাকছে। এরপর যারা স্লিকে 550 মিলি থেকে শুরু, মোটামুটি 7,000 টাকা, 7,000 টাকা থেকে শুরু।
এগুলো 550 মিলি থেকে শুরু আছে। দাম কিরকম আছে মোটামুটি দাও? আচ্ছা, 7-8 টাকায় শুরু হচ্ছে।
এরা যারা স্লিকে পছন্দ করে তাদের জন্য এই ডিজাইনগুলো আছে।
বাহ।
দেখুন, হ্যাঁ, এগুলো ওয়েট আছে ওই 900 মিলি, 950 মিলি, 1 গ্রাম, একদম লাইট ওয়েটের মধ্যে।
আচ্ছা, সরু মোটা সমস্ত রকম থাকছে কিন্তু। ওয়াও, কি সুন্দর। আচ্ছা, সর্ব হাতের সাইজ পেয়ে যাবে 22 থেকে 28।
22 থেকে 28 সব রকম হাতের সাইজে এগুলো অ্যাভেলেবেল আছে।
বাহ, দেখুন এটা একটু চওড়ার মধ্যে যেমন থাকছে।
28, 29 সব পেয়ে যাবে, চওড়ার মধ্যে থাকছে।
যারা হ্যাঁ, এবার যারা ছিলেকাটার মধ্যে পছন্দ করেন, এগুলো ওয়েট আছে ওই 1 গ্রাম 200 300 1.5 গ্রাম এরকম আছে।
মাত্র ৫৫০ মিলি থেকে স্টার্টিং হচ্ছে কিন্তু এগুলো। হুম। আচ্ছা।
আনুমানিক প্রাইস পড়বে এগুলো 15,000 টাকা 17,000 টাকা এরকম আনুমানিক প্রাইস পড়বে।
হুম হুম।
এরপর দেখুন একটু চওড়ার মধ্যে, চওড়ার মধ্যে এগুলো স্টক তো প্রচুর আছে, আমি সবসময় বলি কাস্টমারদের।
আচ্ছা, পড়ার প্রচুর স্টক থাকছে না? পড়ার স্টক দেখাবো, কত ধরনের স্টক কিন্তু রয়েছে, সবই দেখাবো আজকে আমরা। হুম হুম।
দেখো এটা একটা 2.5 গ্রাম, দেখো এটা 2.5 গ্রাম, 2 গ্রাম 2.5 গ্রামে এগুলো ডিজাইনগুলো পেয়ে যাচ্ছে।
2.5 গ্রামের মধ্যে, বাহ, 2-2.5 গ্রামের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
এছাড়াও এখানে প্রচুর কালেকশন আছে।
হুম
দেখো দাদা, পেস্টিংয়ের মধ্যে 800 মিলি 900 মিলি 1 গ্রাম 1.5 গ্রাম এগুলো এরকম পেয়ে যাচ্ছেন।
হুম।
এছাড়াও পাতের আরও প্রচুর পেয়ে যাচ্ছে, আমি পাতের আরও ডিজাইন দেখাই।
এগুলো বাতের মধ্যে থাকছে।
দাদা কালেকশন প্রচুর।
হুম
ছেলাগুলো দেখো, ছেলাগুলো দেখলে মানে পুরো মনে আটকে যাবে ছেলাগুলো, মানে এত সুন্দর ডিজাইন। সব রকম সাইজই পেয়ে যাবে, হালকা থেকে ভারী সব রকম ডিজাইনই আছে, ওজন আছে, প্রচুর ডিজাইন আছে। দেখো দাদা এগুলো ওয়েট আছে মাত্র 1 গ্রাম 1.5 গ্রাম থেকে এগুলো ওয়েট আছে। দেখো 1 গ্রাম 1.5 গ্রামে এত চওড়া পেয়ে যাচ্ছেন, দেখো পুরো হাই পলিশের মধ্যে
আপনারা শোরুম ভিজিট করলে প্রচুর কালেকশানই দেখতে পাবেন, আমাদের প্রচুর কালেকশান আছে। পলারে বিভিন্ন কালার পাবেন, লাল, মেরুন।
সব রকম ডিজাইনই পেয়ে যাবেন। এবার একটু ভারী কাজের মধ্যে দেখাই, এই যে এগুলো দেখছেন, এগুলো মোটামুটি 3 গ্রাম 4 গ্রাম 5 গ্রাম এরকম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ভারীর মধ্যে।
দেখো দাদা প্রচুর, আমি শুধু ডিজাইনগুলো দেখাই একবার। কাজ করা থাকে এগুলো, তাই জন্য ওয়েটটা ভারী, মোটামুটি 2.5 গ্রাম 3 গ্রাম 4 গ্রাম।
আচ্ছা। হুম।
দেখো এটা একটা ডাবল চ্যানেলের মধ্যে আছে, ডবল চ্যানেলের মধ্যে।
ডবল চ্যানেলের মধ্যে থাকছে,
এইটা একটা দেখো, হ্যাঁ এটা একদম সরুর মধ্যে, দেখো শেপটা একটু অন্যরকম আছে না।
সিঙ্গেলের মধ্যে থাকছে না এটা? আচ্ছা, একটু শেপটা অন্যরকম থাকছে, ফুল রাউন্ড নয় কিন্তু এটা। দেখুন বেকিও থাকছে, বাহ,
দেখো এইগুলো ডিজাইনের মধ্যে আছে। হ্যাঁ আমাদের ডিজাইন পড়া শুরু হয়ে যাচ্ছে মাত্র 1.5-2 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে।
দেড় 2 গ্রাম থেকে বেকির মধ্যে।
হ্যাঁ এই দেখো একটা ময়ূরের মধ্যে ডিজাইন, এই ওজনটা হচ্ছে মাত্র 5 গ্রাম 5.5 গ্রাম মতন ওজন আছে।
ওয়াও। আচ্ছা, ময়ূরের মধ্যে ডিজাইন,
দেখো খুব
একটা মাছ আর ময়ূরের ডিজাইন দেখুন, একটা ইলিশ মাছ কি সুন্দর আছে।
বাহ, মাছ ময়ূর দুটোই রয়েছে। এখানেও দেখুন কাজ রয়েছে কিন্তু অনেক রকমের।
দেখুন কালেকশন প্রচুর পেয়ে যাবেন। এটা দেখুন একটা ডাবল লাইনের মধ্যে আছে, ডাবল লাইনের মধ্যে একটু লাভ মোটিভ করা।
ওয়াও। হুম।
এটা একটা লাভ মোটিভ করা,
এছাড়া দেখুন শুধু
আচ্ছা, এটাও লাভের মধ্যে থাকছে,
এটা শুধু লাভ মোটিভ।
লাভ মোটিভ করা আছে।
বাহ।
দেখো এগুলো একটু টোপা দেওয়া, এগুলো ওয়েট আছে মাত্র 1.5 গ্রাম 2 গ্রাম 2.5 গ্রাম এরকম ওয়েট আছে।
হুম হুম।
এটা দেখছেন এটা 3.5 গ্রাম মতন ওয়েট আছে।
আচ্ছা,
দেখো দাদা প্রচুর ডিজাইন প্রচুর পেয়ে যাবে, একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না।
আপনাকে শোরুম ভিজিট করতেই হবে তবে।
বাটারফ্লাইয়ের মধ্যে থাকছে না এখানে?
হ্যাঁ,
হ্যাঁ বাটারফ্লাইয়ের মধ্যে আছে। এই যে ডিজাইনগুলো দেখছো এগুলো ওয়েট আছে মাত্র 3-4 গ্রাম মতন ওয়েট আছে, হেভির মধ্যে কিন্তু একদম লাইট ওয়েট।
আচ্ছা, এটা হেভির মধ্যে থাকছে এগুলো। আচ্ছা, লাইট ওয়েটের মধ্যে।
মাছ ময়ূর সব রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন। আনুমানিক দাম থাকছে 40,000 50,000 টাকা আনুমানিক দাম থাকছে। এছাড়াও ডিসকাউন্ট তো প্রচুর পেয়েই যাচ্ছে।
হুম।
দেখো প্রচুর ডিজাইন আছে, দেখো ডিজাইনগুলো শুধু দেখো, পরপর অনেক রকম ডিজাইনই আছে। দেখো এই যে একটা ডিজাইন দেখো দাদা, এটা একদম ইউনিক ডিজাইন। পুজোর সব নতুন কালেকশন এনেছি যাতে, হ্যাঁ যাতে আপনারা সবাই সোনা কিনতে পারেন।
ফ্লাওয়ার মোটিভ থাকছে লাভের মধ্যে।
সোনার দাম যেহেতু
মাত্র 550 মিলি থেকে স্টার্টিং আছে।
এটা একটা ইউনিক ডিজাইন আছে।
সব কিন্তু ইউনিক, মানে পুজোর এক্সক্লুসিভ কালেকশন কিন্তু একদম।
পলা শুরু হয়ে যাচ্ছে মাত্র 7,000 টাকা থেকে। এবার যার যেমন বাজেট সেরকম কেনাকাটা করতেই পারবেন।
7000, জোড়া 7000 থেকে শুরু হচ্ছে।
মুখ পলা কালেকশনের মধ্যে দেখো দাদা, মুখ পলা কালেকশন শুরু হয়ে যাচ্ছে মাত্র 3-4 গ্রাম, 3-4 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে।
হুম। 3-4 গ্রাম থেকে মাত্র শুরু। যেমন হাতি মুখ রয়েছে কিন্তু এগুলো।
মানে জোড়া নিতে গেলে মোটামুটি 5 গ্রাম 6 গ্রাম পেয়ে যাচ্ছে।
বাহ, দেখুন সব ধরনের ডিজাইন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
তো হাতে মুখের মধ্যে বল মুখ, একটু একটু মুখ বালার যে ডিজাইনটা হয় সেটাও দেওয়া, সব রকম ডিজাইনই পেয়ে যাচ্ছে। এরপর চলে যাচ্ছি শাখাতে।
শাখার কালেকশন।
শাখা আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র 500 550 মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে, মানে আনুমানিক দাম পড়বে ওই 8,000 9,000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
বাহ,
দেখো স্লিকের মধ্যে যদি কেউ চায় 1 গ্রাম 1.5 গ্রাম সেগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো তো রাজকোট তো আপনারা জানেনই।
রাজকোটের মধ্যে থাকছে।
ডিজাইন শাখা মাত্র 1.5 গ্রাম থেকে শুরু, মানে এগুলো আমাদের ভাইরাল শাখা, কাস্টমাররা খুব পছন্দ করে।
1.5 গ্রাম থেকে শুরু আছে।
দেখো প্রচুর ডিজাইন, এগুলো ওয়েট হচ্ছে মাত্র 1 গ্রাম।
আচ্ছা,
দেখো এটা দেখছি 1 গ্রাম, 1 গ্রাম মানে আনুমানিক দাম পড়বে ওই 13-15 হাজার টাকার মতন দাম পড়বে।
1 গ্রামের মধ্যে কাজ থাকছে কিন্তু এর মধ্যেও।
কাজ তো থাকছেই। দেখো এগুলো আমাদের ভাইরাল শাখা, মানে কাস্টমাররা খুব পছন্দ করে এগুলো ডিজাইন থাকে, মানে হাতটা পুরো ভরাট হয়ে যায় কিন্তু কম দামের মধ্যে।
কত ডিজাইন এখানে অ্যাভেলেবেল। রাইট।
দেখো
এটা দেখুন কি সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে, প্রতিটা কিন্তু ইউনিক।
সুন্দর ডিজাইন প্রচুর থাকছে।
দেখুন শঙ্খর মধ্যে থাকছে এখানে কিন্তু, ফ্লাওয়ারের মধ্যে, রাউন্ডের মধ্যে, সব রকম ডিজাইন বর্ডার দেওয়া,
হ্যাঁ, অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন। এবার একটু কাজের মধ্যে দেখাই, এইগুলো মোটামুটি 2 গ্রাম 3 গ্রাম 4 গ্রাম এরকম একটু হেভি কাজের মধ্যে।
একটু হেভি কাজের মধ্যে থাকছে। বাহ, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেবো।
দেখো দাদা,
দেখুন ডিজাইনগুলো,
আর সব 22 ক্যারেট 916 with HUID তো করাই রয়েছে।
আর ভরাট কাজ থাকছে একদম কিন্তু পুরোটাই।
হ্যাঁ, ভরাট কাজ তো থাকছেই, মানে একটা বললে আর কিছু দরকার পড়বে না।
খুব কিন্তু লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো।
এইটা একটা দেখুন, এইটা ওয়েট আছে মাত্র 6 গ্রাম, 6 গ্রাম।
6 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে, 6 গ্রামের মধ্যে।
দেখো এইটা একটা দেখো দাদা, এটা পাতের কাজ করা, বরফির কাজ করা, টোপার কাজ করা, কিন্তু ওয়েট আছে মাত্র 2 গ্রাম 750।
বাহ, 2 গ্রাম 750-এর মধ্যে।
হ্যাঁ, মাত্র 2 গ্রাম 750। এছাড়া যারা পাতের নিতে চায় স্লিকের মধ্যে বা রাজকোটের মধ্যে, তারা তো পেয়ে যাবে। এবং হাঙর মুখ, হাঙর মুখ আমাদের শুরু 1 গ্রাম 100-200 থেকে শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা, ডাঙর মুখের মধ্যে।
হাঙর মুখ সবাই অনেক পছন্দ করেন, মাত্র 1 গ্রাম 100-200 থেকে শুরু হয়ে যাচ্ছে।
বাহ,
দেখো দাদা,
এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা খুব সুন্দর আছে।
পুরো একদম
এটা ওয়েট আছে আনুমানিক 3 গ্রাম 4 গ্রাম এরকম ওয়েট আছে।
পুরো ভরাট আছে এটা কিন্তু। দেখুন পুরো কাজটা দেখুন,
আর হাঙর মুখ তো চওড়া, একটু ভরাট সব রকমই পেয়ে যাবেন।
সব ইউনিক ডিজাইনের মধ্যে এক্সক্লুসিভ ডিজাইন পেয়ে যাচ্ছেন শাখার মধ্যে।
হ্যাঁ, পুজোর নতুন ডিজাইন, এগুলো সব নতুন ডিজাইন এবং ছোট থেকে বড় সাইজ সব রকমই আমার কাছে অ্যাভেলেবেল আছে। শাখা আমাদের কাছে শুরু মাত্র 7-8 হাজার টাকা থেকে, মানে ওজনে দিয়ে যান আর আনুমানিক 500 550 মিলি থেকে শুরু।
বাহ,
দেখো প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছ দাদা, এই দেখো প্রচুর
শাখার মধ্যে প্রচুর ভ্যারাইটি, যেমন পলা দেখলাম ভ্যারাইটি রয়েছে, শাখার মধ্যে প্রচুর ভ্যারাইটি থাকে।
প্রচুর ভ্যারাইটি পেয়ে যাচ্ছে। দেখো এগুলো একটু চওড়া পাতের মধ্যে, এগুলো ওয়েট আছে ওই 2 গ্রাম 2.5 গ্রাম 3 গ্রাম এরকম ওয়েট আছে।
আচ্ছা, বাহ,
দেখো চওড়া পাতের মধ্যে খুব সুন্দর লাগছে, দেখো কতটা চওড়া কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে।
আর সব কিন্তু ডিজাইন মানে একদম নতুনত্ব ডিজাইন।
দেখো
দেখুন কাজগুলো দেখাচ্ছি কাছ থেকে, দেখুন প্রতিটা কিন্তু ইউনিক।
নতুনত্ব ডিজাইন তো পেয়ে যাবেন। আমাদের শোরুমে সবসময় লাইট ওয়েটে ইউনিক কালেকশন পাবেন, এই জন্য আমি সবসময় বলি আপনারা শোরুম ভিজিট করুন, শোরুম ভিজিট করলে প্রচুর কালেকশন দেখতে পাবেন।
রাইট, এটা দেখুন এটা সরুর মধ্যে।
শোরুমের নামটা আমি একবার বলে দিই, শোরুমের নামটা হচ্ছে Rakshit and company jewellers, অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Behari Ganguly Street, Kolkata 12। Landmark হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেটের দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিট আমাদের শোরুম, সেঙ্কোগোলের ঠিক নিচে।
আচ্ছা,
আর আমাদের কোনো branch, we have no branch. পুজোর অফারটা আমি আরেকবার বলে দিই, পুজোর অফারটা হচ্ছে প্রতি 10 গ্রাম কেনাকাটায় গোল্ড রেটে 1000 টাকা ছাড় পাচ্ছেন এবং মজুরির উপর ফ্ল্যাট 30% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
30% ডিসকাউন্ট পাচ্ছে।
আর ভিডিও লাইক আর শেয়ার করলে এক্সট্রা 10%, মানে টোটাল 40% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে মজুরির ওপর 3 গ্রামের উপর কেনাকাটা করলে। এবং ডায়মন্ড ভ্যালুর ওপর ফ্ল্যাট 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, এক্সট্রা 10% পাবেন যদি ভিডিওটাকে লাইক আর শেয়ার করেন। আর কস্টিউম জুয়েলারির ওপর ফ্ল্যাট 40% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা কেনাকাটার সাথে তো গিফট তো থাকছেই, ফ্রি গিফট সবসময় থাকবে। এবং অফারটা ভ্যালিড কিন্তু 5th September to 20th September. আর দোকানের টাইমিং হচ্ছে Monday to Saturday 11 AM to 8:30 PM। আর রবিবারও খোলা, সানডে ওপেন আছে।
এখন সানডে ওপেন আছে।
সানডে টাইমিংটা হচ্ছে ওই 11টা থেকে 6টা 6:30 অবধি আছে।
আচ্ছা,
এরপর চলে আসি চওড়া শাঁখার মধ্যে।
আর চওড়া কালেকশন
চওড়া শাঁখার মধ্যে এইগুলো শুরু মাত্র 4 গ্রাম।
4 গ্রাম থেকে মাত্র,
দেখো দাদা, এটা একটা দেখাই 3 গ্রাম 950, 4 গ্রামেরও কম, 4 গ্রামেরও কম, 3 গ্রাম 950।
4 গ্রামের কমে রয়েছে কিন্তু। আর চওড়া শাখার মধ্যেও কাজ করা থাকছে কিন্তু
শাঁখার মধ্যে তো কাজ করা অবভিয়াসলি থাকবে, যাতে হাতটা পুরো ভরাট হয়ে থাকে। এইটা একটা দেখো দাদা, এটা নতুন ডিজাইন, ওজন আছে মাত্র 5 গ্রাম, মাত্র 5 গ্রাম।
5 গ্রাম, পুরো 3D look দিচ্ছে কিন্তু এর মধ্যে। দেখুন
এইটা একটা দেখো, এটা 7 গ্রাম, 7 গ্রাম ডিজাইন আছে এটা।
7 গ্রামের মধ্যে, 7 গ্রাম অনলি। বাহ,
এটা একটা দেখো, এটা ওয়েট আছে মাত্র 6 গ্রাম 440-এ। দেখো জোড়া, দেখো দেখে মনে হবে মিনিমাম 12 গ্রাম মনে হবে, কিন্তু মাত্র 6 গ্রাম 6.5 গ্রামে এটা এনেছি।
আচ্ছা, জোড়ার মধ্যে কাজটা দেখুন, দেখাবো কত সূক্ষ্ম কাজের মধ্যে থাকছে কিন্তু। বাহ,
এটা একটা দেখো দাদা, 3 গ্রাম 630, মানে 4 গ্রামেরও কম, প্রায় 3.5 গ্রাম, 3.5 গ্রাম।
3.5 গ্রামের মধ্যে।
দেখো দাদা, এইটা একটা দেখাই, এটা দেখো, এটা পাতের 3টে চ্যানেলে করা এবং মুখ আছে, একটু হাতে মুখ আছে, ওয়েট আছে মাত্র 6 গ্রাম, মাত্র 6 গ্রামেই একটা বড় শাঁখা পেয়ে যাচ্ছে।
ব্লেড প্যাচের মতো। 6 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
এবং যারা একটু ভারী নিতে চান এটাও পেয়ে যাবেন মাত্র 12.5 গ্রাম।
আচ্ছা,
এছাড়া মুখ শাঁখা আমাদের কাছে পেয়ে যাবেন, মুখ শাঁখা স্টার্টিং এক পিস 5 গ্রাম, 5 5.5 গ্রাম থেকে মুখ শাঁখা পেয়ে যাবেন।
মুখ শাখার কালেকশন। আচ্ছা,
কারো কাছে যদি কোনো নিজস্ব ডিজাইন থাকে সেটা দিলেও আমরা কাস্টমাইজ করে দেবো।
সব মুখ শাখার কালেকশন থাকছে কিন্তু এগুলো।
হ্যাঁ, এরপর চলে আসি নোয়ার কালেকশনের মধ্যে।
দেখুন কত সুন্দর সুন্দর।
নোয়া আমাদের কাছে শুরু মাত্র 200-300 মিলি থেকে।
আচ্ছা, 200-300 মিলি থেকে শুরু আছে।
এ দেখো, এটা হচ্ছে 250 মিলি, 250 মিলি।
আচ্ছা, দাম কি পড়বে এগুলো মোটামুটি?
এগুলোর দাম পড়বে আনুমানিক 4000 টাকা, 4000 টাকা পড়বে।
4000 টাকা।
এরপর যদি কেউ পাতের মধ্যে নিতে চান, এটা দেখো দাদা, পাতের মধ্যে শুরু মাত্র ওই 400 মিলি, 500 মিলি, 800 মিলি, সাইজ অনুযায়ী এটা ভ্যারি করে।
আচ্ছা,
দেখো এটা 300 মিলি, এত বড় একটা ডিজাইন, দেখো এত বড় 300 মিলিতে সব 22 ক্যারেট 916 HUID করাই থাকবে।
300 মিলির মধ্যে পেয়ে। বাহ,
দাদা প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর।
ডিজাইনে কোনো সমস্যাই হবে না, এত ডিজাইন থাকছে।
না ডিজাইন নিয়ে কোনো সমস্যাই হবে না,
আর যার যেরকম রেঞ্জ, সেই রেঞ্জের মধ্যে সব রকম ওয়েট এখানে রয়েছে।
হালকা থেকে ভারী সবসময় সব কিছুই পেয়ে যাবেন। সোনার দাম যেভাবে বাড়ছে আমরা তেমন কমিয়ে দিচ্ছি গহনার ওজন।
নিজের সাধ্য মতো আপনি কিন্তু গয়না এখানে কিনতে পারবেন, কারণ সব ধরনের ওজনে আপনার প্রোডাক্ট এখান থেকে পেয়ে যাবেন।
সাধ্যের মধ্যে সাধ পূরণ করার জন্য অতি অবশ্যই আসবে রক্ষিত কোম্পানি জুয়েলার্সে। এরপর চলে আসি আমাদের ডিজাইন নোয়া। মুখ নোয়া আমাদের কাছে শুরু মাত্র 2.5-3 গ্রাম থেকে।
আচ্ছা, 2.5-3 গ্রাম থেকে শুরু।
দেখো দাদা, 2.5-3 গ্রামে এত বড় বড় ডিজাইনে মুখ নোয়াগুলো পেয়ে যাবেন। এটা কিছু কিছু, হ্যাঁ কিছু কিছু 2.5 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম, আনুমানিক স্টার্টিং প্রাইস ওই 30-35 হাজার টাকা থেকে শুরু।
সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে কিন্তু। আচ্ছা,
এগুলো কিছু পাতের মুখ, কাস্টিং মুখ সব মিলেমিশেই আছে। কাস্টিং মুখগুলো কি হয়, একটু ওয়েটটা বেশি হয় কিন্তু লংজিভিটি বেশি হয়, কিন্তু পাতেরগুলো লংজিভিটি বেশি হয় কিন্তু একটু হালকার মধ্যে হয় আর কি।
দেখো দাদা, এইগুলো ওয়েটগুলো 2.5 গ্রাম, 3 গ্রাম, 3.5 গ্রাম, 4 গ্রাম এরকম মিলেমিশেই আছে। এ দেখো দাদা, গণেশের মুখ দেওয়া আছে, গণেশের মুখ।
আচ্ছা, ফুল গণেশের কালেকশন থাকছে। বাহ, আচ্ছা, এটা একটা গণেশের কালেকশন থাকছে।
দেখো একটা মাছের মুখ দেওয়া, সব রকম ডিজাইন মিলেমিশেই আছে,
এখানেও দেখুন অনেক ধরনের ডিজাইন থাকছে কিন্তু দেখুন।
ডিজাইন প্রচুর আছে। তো দাদা এই কাস্টিংয়ের মধ্যে এগুলো দেখো, এগুলো ওয়েট হচ্ছে ওই 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম।
আচ্ছা, কাস্টিংয়ের মধ্যে থাকছে, মাত্র 5 গ্রাম থেকে শুরু আছে।
হ্যাঁ, এগুলো কি হয়, ওয়েটটা একটু বেশি হয় কিন্তু লংজিভিটি প্রচুর হয়, মানে যদি কোথাও হালকা ধাক্কা বাক্কা লাগে তাতেও এটা বেঁকবে না, এই জন্য কাস্টিং মুখ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, মানে লংজিভিটি অনেক বেশি থাকে এগুলোর মধ্যে।
তো সলিড লংজিভিটি অনেক বেশি। এরপর দেখো হাফ কাভার উইদাউট মুখ, হাফ কাভার উইদাউট মুখ দেখো, এগুলো মোটামুটি ওয়েট আছে 3 গ্রাম, 4 গ্রাম।
আচ্ছা, বা হাফ কভার উইদাউট মুখ থাকছে।
এছাড়াও বেকি পেয়ে যাবে 3 গ্রামে, 3 গ্রামে বেকি।
আচ্ছা,
আর যদি কেউ ফুল কাভার নিতে চান, ফুল কাভারগুলো 7 গ্রাম, 7.5 গ্রাম কাস্টিং দেওয়া সব।
এগুলো ফুল কভারের মধ্যে পাচ্ছে।
হ্যাঁ, এটা একটা দেখো 1.5 প্যাচের মধ্যে দাদা, ওয়েট আছে মাত্র 10 গ্রাম, মাত্র 10 গ্রামে 1.5 প্যাচ পেয়ে যাচ্ছে।
দেড় প্যাচের কালেকশন, 10 গ্রামে দেড় প্যাচ পেয়ে যাচ্ছেন। দেখুন, মাত্র 10 গ্রামে দেড় প্যাচ পেয়ে যাচ্ছেন।
সকেট কঙ্কন দেখো এটা দাদা মাত্র 5 গ্রাম, মাত্র 5 গ্রামে পেয়ে যাচ্ছ এটা।
বাহ,
এছাড়া হ্যাঁ, এরপর চলে আসি 3 ধাতু নোয়া।
পকেট কঙ্কন 5 গ্রামে পেয়ে যাচ্ছে।
3 ধাতু নোয়া আমাদের কাছে শুরু মাত্র 2.5 গ্রাম থেকে, 2.5 গ্রাম থেকে 3 ধাতু নোয়া।
আচ্ছা,
দেখো দাদা ডিজাইনগুলো শুধু দেখো, মানে খুব লেটেস্ট ডিজাইন এগুলো, মানে সব কিছুর সাথে এগুলো যাবে।
রাইট, মানে দেখলেই পছন্দ হয়ে যাবে, গিফট পারপাসে হোক বা নিজের জন্য হোক, একদম লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ, এবং লাইট ওয়েটে, একদম লাইট ওয়েটের মধ্যে দেখো দাদা এই ডিজাইন।
আর প্রাইসিংও একদম কিন্তু রিজনেবল আসবে, মানে একদম কিন্তু বাজেট ফ্রেন্ডলি পেয়ে যাবেন আপনারা।
এবং কম মেকিং চার্জেসে কেনাকাটা করতে হলে অতি অবশ্যই আসতে হবে 5 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বরের মধ্যে অতি অবশ্যই আসতে হবে।
ডলফিন ডিজাইনটা কি সুন্দর দেখুন, তেঁতুল পাতার ডিজাইন।
দেখো দাদা নোয়ার তো পাতে কালেকশন আরও প্রচুর আছে। দেখো দাদা ডিজাইনগুলো শুধু দেখো, প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছ।
নোয়া পাতের মধ্যে
এছাড়া কিছু ডায়মন্ডের নোয়া আর ব্যাঙ্গেল দেখিয়ে দিই, এগুলো স্টার্টিং প্রাইস অনলি 55,000, মাত্র 55,000 টাকা থেকে শুরু।
55,000 টাকা থেকে।
এবং যাই কেনাকাটা করবেন ডায়মন্ডের আইজিআই সার্টিফিকেট তো পেয়েই যাবেন, আইজিআই সার্টিফিকেটে অল ডিটেলস লেখা থাকবে।
আচ্ছা, রিপোর্ট কার্ডও পেয়ে যাচ্ছে। বাহ, দেখুন।
দেখো ডিজাইনগুলো দেখো, একটা প্রজাপতির মধ্যে আনুমানিক প্রাইস পড়বে এই 60-65 থাউজেন্ড এরকম প্রাইস পড়বে।
আচ্ছা,
দেখো ইনফিনিটির মধ্যে এগুলো আনুমানিক ওই 60-55 হাজার টাকা, 70,000 টাকা এরকম পড়বে।
খুব সুন্দর সুন্দর ডিজাইন জাস্ট দেখুন এখানে, এটা ফুল দেখুন ডায়মন্ডের ভর্তি থাকছে।
প্রচুর ইউনিক ডিজাইন পেয়ে যাবেন। কালেকশন তো প্রচুর দেখালাম, কয়েকটা সিলেক্টিভ কালেকশনই দেখালাম, শাঁখা পলা নোয়ার মধ্যে এবং ডায়মন্ডে কিছু ব্যাঙ্গেল, হ্যাঁ কিছু আইডিয়া দেখালাম।
আর আইডিয়ার জন্য কিছু ডিজাইন আমরা দেখালাম।
আরও কালেকশন দেখতে হলে অতি অবশ্যই শোরুম ভিজিট করতে হয়, শোরুম ভিজিট করলে মনের মতন কালেকশন আপনি আরও দেখতে পাবেন। এবং যারা এই ভিডিওটা দেখছেন কিন্তু অনেক দূরে থাকেন, তাদের জন্য কিন্তু insurance, online courier service available আছে।
আচ্ছা, মানে অল ওভার ইন্ডিয়া প্রোডাক্ট যায় অনলাইন ডেলিভারির মাধ্যমে।
হ্যাঁ, যতক্ষণ না পার্সেলটা রিসিভ করুন ততক্ষণ কিন্তু সম্পূর্ণ আমাদের দায়িত্ব থাকছে। আর কারো কাছে যদি কোনো পুরনো সোনা থাকে সেটাও এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারবেন।
আচ্ছা,
অফারটা আমি আরেকবার বলে দিই, অফারটা হচ্ছে
আবার দুর্দান্ত অফার আছে, যেটা 1000 টাকা অফ থাকছে 10 গ্রামের উপরে।
হ্যাঁ প্রতি 10 গ্রামের গোল্ড রেটে 1000 টাকা ছাড় পাচ্ছেন এবং মেকিং চার্জেসের ওপর ফ্ল্যাট 40% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মানে 30% তো পাচ্ছেনই পাচ্ছেন না, ভিডিওটাকে লাইক শেয়ার করলে আরও এক্সট্রা 10% এবং ডায়মন্ড ভ্যালুর ওপরও ফ্ল্যাট 25% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, 15% তো পাচ্ছেনই, প্লাস এক্সট্রা 10% যদি ভিডিওটাকে লাইক আর শেয়ার করেন।
আচ্ছা,
আর কস্টিউম জুয়েলারির উপর ফ্ল্যাট 40% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আর তো গিফট থাকছে সবসময়,
প্রতিটা কেনাকাটার সাথে তো গিফট তো পাচ্ছেনই, এবং এই অফারটা ভ্যালিড কিন্তু 5 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর অবধি।
এর জন্য আসতে হবে আপনার রক্ষিত কোম্পানির জুয়েলার্সে।
অতি অবশ্যই আসতে হবে। কম মেকিং চার্জেসে প্রচুর স্টক দিয়ে কেনাকাটা করতে হলে অতি অবশ্যই আসতে হবে রক্ষিত কোম্পানি জুয়েলার্স। অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Behari Ganguly Street, Kolkata 12।
আর আমাদের কোনো শাখা নেই, we have no branch. আশা করি ভিডিওটা ভালো লেগেছে।
এবং সপ্তাহে 7 দিনই খোলা থাকছে।
আমাদের ডেলি খোলা, রবিবার খোলা, রবিবার আসলে কল করে নেবেন, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে। অ্যাড্রেসের প্রবলেম হলে কল করবেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে দেবো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। নেক্সট ভিডিওটা আরও নতুন কালেকশনে চলে আসবো।